বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Mocca Fabrics থেকে আপনাদের মাঝে একদম একটা ভাইরাল একটা ডিজাইন নিয়ে। ভিউয়ার্স, এটা আপনারা জানেন খুব ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা আমাদের কাছে পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখুন সালোয়ার কাপড়টা, আমাদের কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। বাজারে যেটা বিক্রি হয় এটা একদম জমজম কাপড়ের উপরে তৈরি হয়, কিন্তু আমাদেরটা একদম প্রিমিয়াম কোয়ালিটির উপরে। প্রথমে আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল, শপ নং 7, গ্রাউন্ড ফ্লোর। তো কথা না বেরিয়ে আমরা ড্রেসে চলে যাচ্ছি। প্রথমে রেড কালারটা আমরা খুলে দেখেছি। এই যে দেখুন, ড্রেসটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপরে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে। ব্যাকপার্টটা এটা একদম অরিজিনালটা, লাহোরির মিরর ওয়ার্ক করা। এটা হাতাও কাজ করা থাকবে। এই যে সালোয়ার কাপড়টা থাকবে একদম সফটের ভিতরে, একদম 100% কটন। আর ওড়নাটাও থাকবে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা। এই যে অরেঞ্জ শেডের ভিতরে একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না। এটা আরেকটা কালার আছে, ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও আমরা খুলে দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ মিরর ওয়ার্ক, এভাবে মিরর ওয়ার্ক করা থাকবে। ব্যাকপার্টটাও সেম প্রিন্টের ভিতরে মিরর ওয়ার্ক করা থাকবে হাতার ভিতরে। এই যে সালোয়ার কাপড়টা ম্যাজেন্ডা কালার। এটার খুচরা মূল্য থাকবে 1300 টাকা, অনলি 1300 টাকা। যারা হোলসেল নেবেন আমাদের থেকে যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কোয়ালিটি একদম কোয়ালিটি ফুল আর কি, প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Mecca Fabrics, green Swarnika shopping mall, নিচতলা, শপ নম্বর 7। আর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, whatsapp imo নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।